Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ইরান এবং আমেরিকা আর ইসরায়েল তিনজনের মধ্যে যুদ্ধের পরিসমাপ্তি ঘটে গেলেও এখনও পর্যন্ত তার রেশ কিন্তু কাটেনি। ইরান বিজয় উৎসব পালন করছে তার রাষ্ট্রে তেহরান তেহরানে আজকেই যা খবর, প্রায় দেড় লক্ষ মানুষ জমা জমায়েত হয়েছিল তেহরানের বিজয় উৎসবে। যখন তেহরানে যখন বিজয় উৎসব হচ্ছে, ঠিক তখনই আমেরিকাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। সেদেশের দুটি বড় বৃহৎ সংবাদ মাধ্যম সিএনএন টিভি চ্যানেল এবং নিউ ইয়র্ক টাইমস একবারে প্রশ্নের পর প্রশ্ন করে ডোনাল্ড ট্রাম্পকে ব্যতিব্যস্ত করে তুলেছেন করে তুলেছে। অন্যদিকে ইসরায়েল বলছে সে নাকি যুদ্ধে জয়লাভ করেছে, ইরানকে সবক শিক্ষা দিয়েছে, এসব নানা কথা ইসরায়েল বলছে। ইসরায়েলেও ইসরায়েলের মাটিতে বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যোগ্যতা নিয়ে, নেতানিয়াহুর নেতৃত্ব নিয়ে, নেতানিয়াহুর যে সংকট তৈরি করছে ইসরায়েলের উপরে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ একটা দেশ, তিনটে দেশ এই যুদ্ধে জয়লাভের কথা বলছে, তার মাঝখানে একটি দেশে বিজয় উৎসব পালিত হচ্ছে, কোনো প্রশ্ন নেই। সেখানে আয়াতুল্লাহ আলী খামেনির প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে মানে দুই থেকে প্রায় আশি বছরের যুবক যুবতীরা। আর আর দুটি দেশে বলছে আমরা জিতেছি। কে বলছেন? নেতা বলছেন, যিনি সর্বময় কর্তা তিনি বলছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, বিশ্বের মোড়ল ডোনাল্ড ট্রাম্প বলছেন আমি জিতেছি, আমি ইরানকে সবক শিক্ষা দিয়ে এসেছি, ইরানের পারমাণবিক শক্তি পরীক্ষা, পারমাণবিক অস্ত্র তৈরি করার কর্মসূচি এখন অনেক দিন চলে যাবে, ওদের সবক শিক্ষা হয়ে গেছে, ওদের পারমাণবিক কেন্দ্রগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি। কে বলছেন? ডোনাল্ড ট্রাম্প বলছেন, বলছেন ডোনাল্ড ট্রাম্প। উল্টো দিকে নেতানিয়াহু বলছেন আমি এমন শিক্ষা দিয়েছি, আমরা যা চেয়েছিলাম সেটাই কমপ্লিট করেছি, এর মধ্যে কিছু নেই, আমরা সব কিছু কমপ্লিট করে ফেলেছি, অতএব চিন্তার কোনো কারণ নেই, আমরাই জিতেছি। ইসরায়েলের নেতানিয়াহু বলছেন।
সেই দেশের প্রশ্নে, সে দেশের সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে নেতানিয়াহুকে। তারা প্রশ্ন করছে যে এত টাকা ব্যয় করলেন কেন, এত খরচ করলেন কেন, কেন গাজাতে এখনো পর্যন্ত যুদ্ধবিরতি করেননি, কেন সেখানে বোম ফেলছেন, কেন সেখানে নিরীহ শিশুদের হত্যা করা হচ্ছে? ইসরায়েলের অভ্যন্তরে প্রশ্ন উঠছে, ইসরায়েলের বিরোধী নেতারা প্রশ্ন করছে নেতানিয়াহুকে। ব্যতিব্যস্ত নেতানিয়াহু জেতার স্বপ্ন দেখেছেন, স্বপ্ন বিলি করছেন, কিন্তু স্বপ্ন কেউ খাচ্ছেন না। উল্টো দিকে ডোনাল্ড ট্রাম্পকে পুরো নাঙ্গা করে ছেড়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে পুরো পাগলা করে ছেড়ে দিয়েছে সেদেশের দুটি সংবাদ মাধ্যম, একটি হচ্ছে নিউ ইয়র্ক টাইমস, যে সিএনএন। কি করেছে তারা দুজনে? তারা বলেছে ডোনাল্ড ট্রাম্প যে বলছেন ইরানে নাকি পারমাণবিক কেন্দ্রগুলোকে ধ্বংস করে দিচ্ছে, তার কিছুই হয়নি, ছটা গর্ত করেছেন মাত্র, পারমাণবিক কেন্দ্রে কিচ্ছু হয়নি, বরং ইরান ইতিমধ্যে দশটা পরমাণু বোমা তৈরি করে ফেলেছে। চারশো কেজি পরমাণু ইউরেনিয়ামের খোঁজ নেই, এই চারশো কেজি ইউরেনিয়াম কোথায় গেল, এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং প্রশ্ন তুলেছে C N N, New York Times. C N N New York টাইমসের এই প্রশ্ন শুনে ডোনাল্ড ট্রাম্প বলছে ওরা ফেক নিউজের কারিগর, ওরা ফেক নিউজ করে। সারা বিশ্বের যে প্রথম সারির সংবাদ মাধ্যম তাদেরকে বলছে ফেক নিউজের কারিগর। সারা পৃথিবীর মানুষকে তিনি বলছেন সবাই ফেক বলছে, সবাই মিথ্যে কথা বলছে, একমাত্র সত্যবাদী হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যিনি সবচেয়ে বেশি মিথ্যে কথা বলেন। তিনি নিউ ইয়র্ক টাইমস খবর হেডলাইন করেছে লায়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মিথ্যাবাদী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিন্তা করে দেখুন কোথায় নিয়ে গেছে। তাকে বলছে ফেক নিউজ করেন আপনি। দুটো দুটো সংবাদ মাধ্যমকেই ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করছেন। এদিকে এদিকে তেহরানে পালিত হচ্ছে বিজয় উৎসব। আপনারা ধরে নেন কি হতে চলেছে। উল্টো দিকে আজকে ইরানের সংসদে একটা বড় ধরনের বিল পাস হয়ে গেছে। সেটা কি? সেখানে বলা হয়েছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি যে সংস্থা রয়েছে, এজেন্সি রয়েছে, সেই সংস্থাকে কোনোভাবেই ইরানে ঢুকতে দেওয়া যাবে না, তাদের কোনো লোককে ইরানে প্রবেশ করতে দেওয়া যাবে না। এই আন্তর্জাতিক পরমাণু সংস্থা, পরমাণু শক্তি সংস্থার কোনো কর্মী, কোনো নেতা, কোনো যদি নেতৃত্ব স্থানে কেউ যদি ইরানে ঢুকে পড়ে তাকে অবাঞ্ছিত বলা হবে, তাকে অবাঞ্ছিত বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। সংসদে এই বিল পাশ হয়ে গেছে। অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিকে টোটালটাই তাদের ইরানের অভ্যন্তরে ঢোকাটা নিষিদ্ধ করে দিয়েছে ইরান সরকার। যেমনভাবে উত্তর কোরিয়া করেছে, উত্তর কোরিয়া বলেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি শক্তি পরীক্ষা যে সংস্থা আছে তারা ঢুকতে পারবে না উত্তর কোরিয়া, একইভাবে ইরানও তাই করল। তাহলে এখান থেকে প্রশ্ন, ইরান পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। আমরা এর পরের কোনো একটা ভিডিওতে বিস্তারিত বিশ্লেষণ করে বলবো যে ইরান জয়ের শেষ প্রান্তে পৌঁছে যেও কেন, কোন কূটকৌশল প্রয়োগ করার জন্য ইরান এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আরও হয়তো দ্বিগুণ শক্তি নিয়ে, আরও হয়তো চারগুণ শক্তি নিয়ে, আরও হয়তো শতগুণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে ইসরায়েলের দিকে আগামী কয়েকদিনের কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে। সুতরাং একটা জিনিস খুব পরিষ্কার হয়ে গেছে, ইরান পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে কয়েকদিনের মধ্যে। আপনাদের সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে ভিডিও আপলোড করতে অনেকটা সময় হয়ে গেছে, রাত হয়ে গেছে, দুঃখিত আমরা, তবু আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই কামনা রেখে আজকে শেষ করছি। আবারও দেখা হবে।